আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, এই মুহূর্তে আমি আছি fahahil। এই যে দেখেন লেখা আছে আল fahahil complex, এটা হলো fahahil market. এই মুহূর্তে আমি fahahil মার্কেটে আছি। fahahil আজকে একজনের সাথে দেখা করার কথা, এখানে দেখা করতে লেট হয়ে গেছে। আরেকটা লোকের সাথে আজকে দেখা করার কথা ছিল ফরানিয়া রাত আটটায়, এখানেই এখন রাত প্রায় নয়টা বাজে গেছে। তবে ফরানিয়া যার সাথে দেখা করার কথা তার সাথে ইনশাল্লাহ কালকে দেখা হবে। আজকে fahahil একজনের সাথে দেখা হইলো। এই যে এখনো আমি ফাহিলে আছি, fahahil মার্কেটে আছি। আর fahahil এমনি মার্কেট মোটামুটি জমজমাটি, এখনো দেখেন প্রচুর লোক আছে। ফাহিলে যত লোক হয় কুয়েত সিটিতেও এত লোক হয় না। একজন কমেন্ট করছেন যে লটারি কবে হবে? লটারি আগামী সপ্তাহ, আগামী শুক্রবার লটারি হবে কুয়েত সিটিতে। এটা আরো কয়েকদিন আগে বইলা দেওয়া হয়েছে, আজকে না আগামী শুক্রবার লটারি হবে।
ভাই এগুলা ঠিক না ভাই, এটা ওই যে দূরে যাইয়া করবেন, এভাবে মনে করেন মানুষের ভিডিও করাটা ঠিক না।
কার ভিডিও?
আমাদের ভিডিও ভিডিও ঢুকে গেছে, আমরা যেন আছি আমাদের ভিডিও ঢুকে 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 ভিতরে কথা বলছেন না।
হ্যাঁ,
এটা কোনো বাংলাদেশ, এটা কুয়েত।
এই মুহূর্তে আমি আছি fahahil, fahahil fahahil মার্কেটে। একজনের সাথে দেখা করলাম। আর ফরানি আসতে আসতে হয়তো রাত সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটা বারোটা বাজতে পারে।
এখানে আসো, ভিডিও করতেছো কেন?
পার্সোনাল পার্সোনাল এসব ভিডিও না, এটা দেখেন ভিডিও।
হ্যাঁ, কেন কেন করতেছো এটি? কেন এন কেন করতেছো? মোবাইল বন্ধ করে এদিকে আসো। তুমি তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো। লাইভের গোষ্ঠী তোমার জেলে বলছিল তো তোমার তোমার এই অনুমতি কেটে কেন করতে না কথা বলে কি কম হতে? তুমি এই কাম করো মুশকিল করবা নি, আর করবো না কেন? হ্যাঁ, কোনো সময় লাগে এগুলি করবো।